গত বছর পনেরোই আগস্ট আফগানিস্তানের ক্ষমতায় আসে তালেবান সরকার। এরপর থেকেই একের পর এক খবরের শিরোনাম হয়েছে সংগঠনটি। নারীদের স্কুল কলেজে যাওয়া বন্ধ করা, হিজাব ছাড়া ঘরের বাইরে বের না হওয়া, পুরুষ অভিভাবক ছাড়া বাইরে চলাচলের ওপর বিধিনিষেধ আরোপ করার পাশাপাশি বিনোদন পার্কগুলোতেও নারীদের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করে আফগান সরকার। এসব বিতর্কিত সিদ্ধান্তের কারণে নিন্দার ঝড় ওঠে আন্তর্জাতিক মহলে। এরই মধ্যে আবারও আলোচনায় তালেবান সরকার। এবার প্রকাশ্যে বেত্রাঘাত করে সমালোচনার জন্ম দিয়েছে শাসক গোষ্ঠীটি। দেশটির একটি ফুটবল স্টেডিয়ামে হাজারো মানুষের সামনে তিন নারী সহ বারো জনকে বেত্রাঘাত করেছে আফগান সরকার। ডাকাতি, অসামাজিক কর্মকাণ্ডে সম্পৃক্ততা এবং বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হওয়ায় তাদের এই কঠোর শাস্তি দেয়া হয়েছে বলে জানা গেছে। সাজাপ্রাপ্ত ব্যক্তিদের একুশ থেকে উনচল্লিশটি বেত্রাঘাত করা হয়েছে। সাজা কার্যকরের পর তিন নারীকে ছেড়ে দিয়ে পুরুষদের কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন এক তালেবান মুখপাত্র। এ নিয়ে এক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো প্রকাশ্যে এমন সাজা কার্যকর করা হলো। আফগানিস্তানে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে তালেবানের প্রথম শাসনামলে বেত্রাঘাত, পাথর নিক্ষেপের মতো কঠোর শরিয়াহ আইনের সাজা কার্যকর ছিল। বর্তমান কর্মকাণ্ডের মাধ্যমে তারা আবারও সেই পুরনো ধারায় ফিরে যাচ্ছে বলেই জানাচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। মৌসুমী সাথী, সময় সংবাদ।